Hello viewers, welcome back to another video. I'm M D Zakir Hossain is talking in front of you, and this video is showing from the YouTube channel M D Zakir Hossain Vlogs. Viewers, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে আমি লঞ্চে আছি। তো লঞ্চে আছি, লঞ্চটা এখন পুরো গতিতে চলতেছে। আমি ঢাকা থেকে ভোলা যাচ্ছি আজকে। তো আমি একদম ফ্রন্টে দাঁড়িয়ে আছি, সামনাসামনি, একদম সামনাসামনি দাঁড়িয়ে আছি ফ্রন্টে। আসলে এরকম এক্সপিরিয়েন্স আমার আগে পরে কখনো হয় নাই, কারণ আমি এরকম লঞ্চ জার্নি আগে কখনো পরে কখনো করিনি। তো আজকে অফিসের কাজে যাচ্ছি ভোলা, ঢাকা থেকে ভোলা যাচ্ছি আর কি। তো লঞ্চটা অনেক দ্রুত গতিতে চলতেছে, আমি সামনে আছি এই জন্য খুব বেশি একটা বোঝা যাইতেছে না, মেশিনের শব্দ তেমন নাই একদম। দেখেন একটা ফররা, নিচের দিকে তাকালে বুঝতে পারবেন লঞ্চটা কত জোরে চলতেছে। মানে এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছি, মানে যে জায়গায় দাঁড়িয়ে ওই টাইটানিক ছবির রোজ আর হচ্ছে রোজ নায়িকা, রোজ আর হচ্ছে নায়কটা, ঠিক আছে, মানে দুজনে টাইটানিক পোস্টটা যে দিছিল, ঠিক এইটা হচ্ছে সেই জায়গা, এই এই জায়গা। ও রোজ আর হচ্ছে জ্যাক, হ্যাঁ রোজ আর হচ্ছে জ্যাক, নামটা ভুলে গেছিলাম। ঠিক এই জায়গা দাঁড়িয়ে পোস্টটা দিছিল। তো ঠিকই এমন একটা জায়গায় আমি দাঁড়িয়ে আছি এই মুহূর্তে। দেখেন ওই সাইডে কত সুন্দর পরিবেশ, একদম পানি শুশু করে শব্দ হইতেছে। এখানে বেশিক্ষণ দাঁড়ায় থাকা যাবে না, প্রচুর ঠান্ডা, প্রচুর বাতাস, তীব্র গতিতে চল ছুটে চলছে লঞ্চটা। তো সকালে যাবো আর কি যেতে যেতে, এটা আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স লঞ্চ জার্নিতে। তো ঠিক আছে ভিউয়ার্স, এই মুহূর্তটা শেয়ার করলাম আপনাদের সাথে, যে খুবই একটা রোমাঞ্চকর একটা মুহূর্তে আছে এই মুহূর্তে। ঠিক আছে, ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।